আমার মুআজিজা এমন একটা জিনিস যা আগে কেউ জানা ছিল না, কারণ যখন আগে জানা ছিল না, হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআজিজা দেখিয়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মুআজিজা দেখাইছেন উম্মতি মুহাম্মাদীদেরকে। উম্মতি মুহাম্মাদীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে অনেক মুআজিজা দেখাইছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী যখন যুদ্ধের ময়দানের মধ্যে যখন চলে গেলেন, যুদ্ধের ময়দানের মধ্যে যাওয়ার পর দেখা গেল এক সাহাবীর একটি চক্ষু জিহাদের ময়দানের মধ্যে চোখ খুলে মাটির মধ্যে পড়ে গেল। যখন চোখটা যখন বাহির হয়ে যখন মাটির মধ্যে জমিনের মধ্যে পড়ে গেল, জমিনের মধ্যে পড়ে যাওয়ার পর ওই সাহাবী চক্ষুটাকে, চক্ষুর গোল অংশটাকে হাতে নিল, মাটি থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের ময়দানের মধ্যে আমার চক্ষুটুকু শহীদ হয়ে গিয়েছে। হাতের মধ্যে এরকম ভাবে রাখলো, রাখার পর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমার চক্ষুটুকু জিহাদের ময়দানের মধ্যে শহীদ হয়ে গেছে, আমার চক্ষুটুকু আপনি আবার লাগিয়ে দিয়ে দেন। কি বলছেন?
চোখ লাগাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও রাসূল, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ইশারা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন আমাকে আবার চোখটাকে লাগিয়ে দেওয়ার জন্য, আমার চোখের মধ্যে আবার এই চক্ষুটাই গোল মার্বেলটা কি করেন, গোল মার্বেলটা লাগিয়ে দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জবাব দিলেন, হে সাহাবী, তোমার চক্ষু শহীদ হয়েছে, তুমি জান্নাতের অধিবাসী হয়ে গেছো, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিয়েছেন। এখন আপনি বলেন, একজন মানুষের চক্ষু যদি মাটির মধ্যে পড়ে যায় যুদ্ধের ময়দানের মধ্যে অথবা কোনো আঘাতের কারণে, আবার চক্ষুটা কি সে এত ব্যথার মধ্যে হাতে নিতে পারবো? কথা বলেন। এক চক্ষু রয়েছে, আরেক চক্ষু পড়ে গেল। এই চক্ষু নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়িয়ে যাওয়ার পর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চক্ষুটা লাগিয়ে দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, তোমার চক্ষুর ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। চক্ষু দিয়ে কি করো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, চক্ষু আপনি লাগিয়ে দিয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে চক্ষুর বিনিময়ে জান্নাত চাইবো কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের চক্ষুর জন্য জান্নাত দেব কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি জান্নাত এতই শর্ট করেছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে চক্ষুর বিনিময়ে জান্নাত দিব কেন? আমি এই জান্নাত চাই না, বরঞ্চ আমার চক্ষুটা লাগায় দিয়ে দেন, আমি এই চক্ষু দ্বারা জান্নাত থেকে জান্নাত এখন ক্রয় করব না, বরং চক্ষুটা লাগায় দেওয়ার পর এই চক্ষু দিয়ে আমি আল্লাহর রাসূল, আমার রাসূল, মহব্বতের রাসূলকে দু চোখ দিয়ে দেখবো, এটা হয়েছে আমার বড় জান্নাত। সাহাবী কি বলছেন? সাহাবী বলছেন, আমার চক্ষুটা লাগাই দিয়ে দেন, আমার চক্ষু লাগাই দিয়ে দেন, আমার জান্নাত থেকে বড় জান্নাত আপনি, আপনার সাথে যদি আপনাকে যদি আমি দেখতে পারি চক্ষু দিয়ে, এই চক্ষু দিয়ে যদি আমি আপনার সুন্নাত অনুসরণ করতে পারি, এই চক্ষু দিয়ে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন পড়তে পারি, এটা হচ্ছে আমার বড় জান্নাত। আমার জান্নাত এখন দরকার নাই। আমি আপনাকে যখন ভালোবাসবো এই চক্ষু দিয়ে, এই চক্ষু দিয়ে ভালোবাসার কারণে আল্লাহ রাসূল আপনাকে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার সঙ্গে জান্নাতেও দিয়ে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাও চক্ষু দাও আমার হাতের মধ্যে চক্ষু দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাতের মধ্যে চক্ষু নিলেন, নেওয়ার পর চক্ষুটা তার চোখের মধ্যে আবার লাগিয়ে দিয়ে দিলেন। তারপর ওই ব্যক্তিটা বললেন, ওই ব্যক্তিটা টেস্ট করালেন যে দেখেছে যে চক্ষু আল্লাহ রাসূল লাগাই দিয়েছেন, এই চক্ষুর বেশি পাওয়ার নাকি যেটা আগে ছিল এটার পাওয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা পরীক্ষা করার জন্য যখন এরকম ভাবে যখন দেখলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা যখন এরকম ভাবে পরীক্ষা করার জন্য সাহাবী পরীক্ষা করতে লাগলো। তারপর চোখ এরকম ভাবে যখন গুঞ্জিয়ে নিয়ে যায়, চোখ এরকম ভাবে মুজে, মুজার পর তিনি এক চোখে দেখে আরেক চোখ বন্ধ করে, এরকম ভাবে বন্ধ করে দেখার পর দেখা যায় যে চক্ষু ছিল, এই চক্ষু আবার বলে, চক্ষু বলতেছেন, এই চক্ষু দ্বারা বলে, যে চক্ষু ছিল এই চক্ষু দ্বারা দেখে, এই চক্ষু থেকে আরো তিন গুণ বেশি ওই চক্ষুর পাওয়ার। সুবহানাল্লাহ বলবেন না? আরে দুনিয়ার মধ্যে যখন চক্ষু ছিল, এই চক্ষু থেকে তিন গুণ বেশি যেটা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিল, চক্ষু লাগানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লাগাইছে, সেই চক্ষু যেটা লাগাই দিছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের বরকতে, হাতের বরকতে এই চক্ষুটা আগের থেকে তিন গুণ পাওয়ারে ওই সাহাবী দেখতে পারে। সুবহানাল্লাহ বলবেন না?